ছাত্র সংসদের নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কলেজ এবং ইউনিভার্সিটিগুলো কন্ট্রোল করছে মূলত তৃণমূলের গুন্ডারা, তোলাবাজরা, ধর্ষণকারীরা, এবং এরা এদের প্রত্যেকের বয়স তিরিশ ঊর্ধ্ব, কেউ কেউ পঞ্চাশ ঊর্ধ্ব আছে। এদের সবাই বিবাহিত, এদের দুটো তিনটে করে বাচ্চা আছে। এরা এই জায়গাগুলোকে আখড়া পরিণত করেছে এবং অধিকাংশ কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই ধরনের ভাইপো গ্যাংয়ের লোকেরা। অতএব এর সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এর কোনো সলিউশন নেই, এটা ননস্টপ চলছে, চলতেও থাকবে। সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে। অধিকাংশ জায়গায় অধ্যক্ষরা ভয়ে এবং চাপে থাকে, আর অনেক জায়গায় স্পাইনলেস অধ্যক্ষরা আছেন, যাদের যোগ্যতা নেই অধ্যক্ষ হওয়ার। নৃত্য বসুরা যোগ্যতা তাদেরকে করেছেন। বিকাশ ভবন থেকে তো হয় না, তৃণমূল অফিস থেকে শিক্ষা দপ্তর নিয়ন্ত্রিত হয়, ক্যামাক স্ট্রিট থেকে তালিকা আসে। আপনি করবেন, করার কিচ্ছু নেই। এবং গভর্নিং বডির প্রেসিডেন্টদের যদি তালিকা দেখেন, চোর, চিটিংবাজ, ধর্ষণ, জেহাদি, জঙ্গি, এই লোকেরা সমস্ত গোটা পশ্চিমবাংলার কলেজে বসে আছে। তার পরিণতি যা হওয়ার তাই হচ্ছে।
ল কলেজে আইনের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় এবার শিক্ষা দপ্তর রিপোর্ট চেয়ে পাঠালো, যেখানে ঘটনায় তারা অত্যন্ত হতবাক এবং মর্মাহত প্রতিক্রিয়া দিয়েছেন শিক্ষামন্ত্রী। Director of public instruction D P I law কলেজের ভাইস প্রিন্সিপালকে গভর্নিং বডির বৈঠক ডাকতে বলেছেন। নিরাপত্তার গাফিলতি কোথায় ছিল তা খুঁজে বের করতে হবে, কলেজের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ করা জরুরি। পুলিশ ইতিমধ্যেই তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে। গতকালের ঘটনার প্রেক্ষিতে শিক্ষা দফতরের এই বক্তব্য এবং ন্যায় বিচার নিশ্চিত করতে সব ধরনের পদক্ষেপ করা হবে বলে আশ্বাস দিলেন শিক্ষামন্ত্রী। কি জানিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, দেখাবো। এদিকে কসবা কাণ্ডে অভিযুক্তদের ভূমিকা খতিয়ে দেখতে মেডিকো লিগাল টেস্ট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেক্ষেত্রে নখের আঁচড়, আঘাতের চিহ্ন আছে কিনা জানার জন্যই মেডিকো লিগাল টেস্ট করা হবে। একদিকে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সেস যেমন রয়েছে, তার পাশাপাশি বৈজ্ঞানিক প্রক্রিয়াতেও প্রমাণ খতিয়ে দেখা হবে। ইতিমধ্যেই মেডিকেল টেস্ট হয়েছে আপনারা জানেন, তার পাশাপাশি অভিযুক্তদের তাদেরও কিন্তু মেডিকেল লিগাল পরীক্ষা হবে। সেক্ষেত্রে আত্মরক্ষার জন্য কোনো নখের আঁচড় ছিল কিনা, এই নির্যাতিতার আঘাতের চিহ্ন রয়েছে কিনা, এই সবটা জানতে বৈজ্ঞানিক পরীক্ষার পথ অবলম্বন করবেন তদন্তকারীরা, এমনটাই জানা যাচ্ছে। একদিকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া চলছে, অন্যদিকে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সেস রয়েছে, তার পাশাপাশি মেডিকেল লিগাল টেস্ট, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।